এটা হলো স্যার টিভি নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন LOVE & INVESTIGATION, সত্যের সহিত অগ্রগামী। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা অনেক দিন পর টিম LOVE & INVESTIGATION আপনাদের জন্য একটি দারুণ ঘুরতে যাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমরা চলেছি ঝাড়গ্রাম। তাই ঝাড়গ্রাম ভিডি ঘুরতে যাওয়ার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা প্রথমে হাওড়া চলে এসেছি এবং হাওড়ায় ঠিক হাওড়ায় এসে আমরা হাওড়া থেকে যাত্রা শুরু করব two two eight six one up Howrah Kantabanji superfast এক্সপ্রেসে, এবং আমরা যাত্রা শুরু করে দিলাম। চলুন তাহলে দেখি ঝাড়গ্রাম ঘুরতে যাওয়ার ভিডিও। আমরা এখন ক্রস করলাম এই সবে এমন একটি জায়গা, যে জায়গায় দু হাজার দশ সালে এক নাশকতার শিকার হয়েছিল দুটো ট্রেন, সরডিয়া এবং খেমাশুলির মধ্যবর্তী। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, জ্ঞানেশ্বরী এক্সপ্রেস দুর্ঘটনাস্থল। আমরা তারই পাশ দিয়ে এখন এগিয়ে চলেছি ঝাড়গ্রামের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যেই ঝাড়গ্রাম অভিমুখে যাওয়ার সঙ্গেই সঙ্গেই আপনাদেরকে দেখাবো সেই দুর্ঘটনায় ঘটে যাওয়া মালগাড়ি এক্সপ্রেস এর কিছু বগি, যা আজও ট্রেনের লাইনের ধারে পড়ে রয়েছে এবং তার সাথে অন্য প্রান্তে পড়ে রয়েছে সেই জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের কিছু কামরা, যা আজও সেখানে বিদ্যমান। চলুন তাহলে এবার আপনাদের সেই ছবিটা দেখাই। এবার আমরা এসে পৌঁছে গেছি ঝাড়গ্রাম স্টেশনে। সকাল ছটা পঁয়ত্রিশে হাওড়া থেকে ট্রেন ধরে আমরা সকাল নটায় ঝাড়গ্রাম স্টেশনে এসে পৌঁছে গেছি। ট্রেন পুরো সঠিক সময় আমাদেরকে ঝাড়গ্রাম স্টেশনে ছেড়ে তার গন্তব্যের উদ্দেশ্যে এগিয়ে গেছে। তারপর ঝাড়গ্রাম স্টেশন থেকে আমরা গাড়ি ভাড়া করে চলে এলাম টুকারামপুর নামক একটা জায়গায়, যেখানে আমরা রিসোর্ট ভাড়া করেছি এবং সেই রিসোর্টেই আছে আপনাদের সামনে যা দেখতে পাচ্ছেন খরগোশ। দেখুন, ওই দেখ মুরগি আবার
মায়ের সঙ্গে সঙ্গে চেনা পোনাটাও ভালো।
ঢোক ভেতরে ঢোক। আমি ভিডিও ফিডিও করি তো ইউটিউবে
ও তুই ইউটিউবে ভিডিও করিস?
অনেক দিন।
ওর চ্যানেল আছে, দুখানা চ্যানেল আছে, দেখে পিসিমাকে করে দিবি, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবি, দেখবে মাঝে মাঝে। ও পিসি মনি বলবে। ও আচ্ছা।
হ্যাঁ, পিসিমা মানে বুড়ি হয়ে গেল। গ্রাম দেখতে আসার জন্য আমাদের আসা এই ঝাড়গ্রামে, এবং আপনারা দেখুন আমাদের রিসোর্ট যেখানে আছে তার আশপাশে গ্রামের এক সুন্দর অপরূপ দৃশ্য এবং তার সাথে সাথে একটি গানও আপনারা উপভোগ করুন।
অনেক দেখেছি তবু তোমারও মুখখানি স্বাদ হয় দেখি গো আবার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো অনুপমা মনে রেখো।
সোনায় সোনায় মোড়া নীল নীলাকাশ, শান্ত দিঘির জলে খেলে রাজহাঁস। ও সোনায় সোনায় মোড়া নীল নীলাকাশ, শান্ত দিঘির জলে খেলে রাজহাঁস। কাজলা চোখে মিষ্টি চাওয়ায় ছবি আঁকো প্রিয়া যে আমার। অনেক দেখেছি তবু এ সবুজ বাংলাকে, স্বাদ হয় দেখি গো আবার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর।
আছে কোথাও?
প্রিয়তমা মনে রেখো অনুপমা, মনে রেখো।
বলছি তো যাচ্ছে, লরি যাচ্ছে। বিকালে বিকালে রোদ্দুর, এখন রোদ্দুরে হবে না। আয় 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 আয়।
এবার আপনাদের আমাদের রিসর্টের কিছু ভিডিও দেখিয়ে ঝাড়গ্রাম ভ্রমণের প্রথম পর্বের ভিডিও শেষ করব। অপেক্ষা করুন, দ্বিতীয় পর্বের ভিডিও অবশ্যই শীঘ্রই আসবে। নমস্কার, ধন্যবাদ। আমাদের রিসর্টের যেখানে আমরা ছিলাম তার ভিডিও দেখছেন, যে ঘরে আমরা ছিলাম সেই ঘরের ভিডিও আপনাদের দেখাচ্ছি। দেখুন, তিনজনের বিছানা, কিন্তু আরাম করে চারজন ইজি শোয়া যায়। উপরে কাঠ দেয়া আছে, অনেকগুলো সুইচ, ব্ল্যাক প্রচুর। এছাড়াও বাথরুমটাও সুন্দর। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ, thank you.